নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে ডালপুরি বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে ময়দাটা মাখিয়ে নেব। ডালপুরি বানানোর জন্য 1 কাপ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, চিনি, সাদা তেল। সব কিছু দিয়ে প্রথমে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, আমি এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এবার সামান্য সাদা তেল মাখিয়ে 15-20 মিনিট রেখে দেব। ডালপুরি বানানোর জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা আমি একটা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা। এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, সামান্য সাদা তেল দিয়ে দেব। তেল দিয়ে পেস্ট করে রাখা ডালটা দিয়ে দেব। যেহেতু ডালটা পেস্ট করার সময় আদা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এখন আর তেমন কোনো মশলা দেব না। ওপর থেকে স্বাদ মতো নুন, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শেষে ওপর থেকে বাড়িতে বানানো ভাজা মশলা দিয়ে নেড়ে নামিয়ে নেব। এটা কিন্তু একদম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা শুকনো করে নিয়েছি। 15 মিনিট ময়দাটা রেস্টে রাখার ফলে কতটা সফট হয়েছে। এবার আমি লেচি কেটে নেব। আমি লেচিগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি সবগুলো লেচির মধ্যে পুর ভরে নেব। পুর ভরার জন্য ময়দার লেচিটাকে আমি বাটির মতো শেপ দিয়ে নেব। কিভাবে করছি একটু লক্ষ্য করুন, আপনারাও করতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেব ডালের পুরটা। ডালের পুরটা দিয়ে এর মুখটা ভালো করে বন্ধ করে দেব। ভালো করে না বন্ধ করে দিলে ডালের পুরটা বেরিয়ে যাবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। প্রথমে একটা লেচিকে বাটির মতো শেপ দিয়ে নেব, তার মধ্যে ডালের পুর দিয়ে দেব। এবার মুখটাকে বন্ধ করে দেব। আপনারা কিন্তু প্রতিটা লেচিতে বেশি পুর দেবেন না, তাহলে বেলার সময় ফেটে বেরিয়ে যেতে পারে। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। ডাল পুরিগুলো ভাজার জন্য কড়াই সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাক। এপাশে ডাল পুরিগুলো বেলে নেব। জন্য প্রথমে বেলেন কাটে সাদা তেল মাখিয়ে নেব। এবারে একটু সাবধানে ডাল পুরিগুলো বেলে নেব। লেচির উপরে একটু সাদা তেল দিয়ে নিয়েছি। এবার হালকা হালকা চাপ দিয়ে বেলে নেব। একটু তুলে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। এইভাবে হালকা হালকা চাপ দিয়ে বেললে পুরটা বেরিয়ে যায় না। দেখুন আমি সুন্দর করে বেলে নিয়েছি, আমার কিন্তু একটুও বেরিয়ে যায়নি। এইভাবে সবগুলো বেলে নেব।
এপাশে তেলটা গরম হয়ে গেছে, এবার ডালপুরিগুলো ভেজে নেব। তাহলে দেখতেই পেলেন ডালপুরি বানানো কতটা সহজ। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। সামনেই তো ভাইফোঁটা, সকালের জলখাবারে এই রেসিপিটা ভাইদের জন্য বানানো যেতে পারে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ডালপুরির সঙ্গে আলুর দম কিংবা পনিরের কোনো রেসিপি পরিবেশন করতে পারে। আমার চ্যানেলে আলুর দমের রেসিপিটা দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় ডালপুরিগুলো ভাজা হয়ে এসেছে। এখানে প্রতিটি ডালপুরি কিন্তু ফুলেছে। দেখুন, আমি একটা কেটে দেখাচ্ছি, একদম ভিতরে পুড়ে ঠাসা।